তো আজকে আমি বানাতে চলেছি লাজবাব আলুর দম। তো দেখো এখানে আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি গরম হতে, আর আমি 5টা আলু এরকম লবণ দিয়ে কুকারে সেদ্ধ করে নিয়েছি, আর ওর খোসাটা ছাড়িয়ে নিয়েছি সেদ্ধ করার পরে। তো দেখো তারপর আমি আলুগুলো খুব ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। আর তেলটা তোমরা অবশ্যই সর্ষের তেল দেবে, আমি আর চাইলে সাদা তেলও দিতে পারো, কিন্তু সর্ষের তেলে রান্নাটা টেস্টটা আরও ভালো হয়। তো চলো আমি আগে আলুটা প্রথমে ভেজে নিই ভালো করে। আর কি বলো তো, তোমাদের কাছে আমি অনেক দিন আসতে পারিনি। তো দেখো তারপর আমি এর মধ্যে এক চুটকি হিং দিয়ে দিলাম। আর আমার সেরকমভাবে কি বলো তো মানে সময় দিতে পারছিলাম না, তো সেই জন্য আমি ব্লগ ভিডিওতে আসতে পারিনি, তো কুকিং ভিডিওতেই এলাম। তো তারপর দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি কস্তুরি মেথি। কস্তুরি মেথি দিলে না টেস্টটা আরও বেড়ে যায়, মানে কি বলবো খেতে খুব ভালো লাগে। তো কস্তুরি মেথিটা দিলাম। মেথিটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। তো দেখো এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ছোট্ট চামচের মানে স্পুনের 1 স্পুন দিলাম, ঠিক আছে। তো ছোটো চামচের 1 চামচ দিলাম, টেবিল স্পুন নয় এটা টি স্পুন, ঠিক আছে। তো টি স্পুনের 1 স্পুন দিলাম। তো তারপর হলুদটা দেওয়ার পর একটু ভেজে নিচ্ছি যাতে হলুদের গন্ধটা না থাকে, ঠিক আছে। হলুদটা ভেজে নেওয়ার পর আমি দিয়ে দেব লবণ। তো এর মধ্যে দেখো ছোটো চামচের 1 চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই তোমরা স্বাদ অনুসারে দেবে, ঠিক আছে। আর তারপর দেখো এখানে আমি লোহার কড়াই রান্না করছি, কেন বলো তো? লোহার কড়াই রান্না করলে না এর মধ্যে আয়রন পাওয়া যায়, তো শরীরের জন্য আমাদের তো আয়রন অবশ্যই দরকার। তো দেখো তারপর এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন সব কিছু পেস্ট করে নিয়েছি। ওই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি ওটা ধুয়ে একটু জলটাও দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে আর এক্সট্রা আমাকে অন্য জল দিতে হলো না, কারণ কষানোর জন্য তো একটু জল লাগবেই, তো ওটা ধুয়ে দিয়ে দিলাম ওই জন্যই। তো এরপর এর মধ্যে আমি দেখো জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দেবো। তো ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো আর ছোটো চামচের 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু, এগুলোও কিন্তু টিস্পুন, 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন জিরের গুঁড়ো, টেবিল স্পুন নয় কিন্তু, ঠিক আছে। তো আর এই লোহার কড়াইয়ে রান্না কি বলো তো স্বাদও ভালো লাগে, আর দ্বিতীয়ত হচ্ছে যে তোমার আয়রনটা পাওয়া যায়, যে শরীরের জন্য আমাদের আয়রন তো ভীষণই জরুরি। তো এখন তো মানে কি বলবো, যা খাবার মানে সব কিছুতেই ভেজাল, শাক সবজি যাই বলো না কেন সার দেওয়া, এখন তার আগের মতো ভিটামিন প্রোটিন আয়রন পাওয়া যায় না, তো সেই জন্য। তো তারপর দেখো এখানে আমি সানরাইজ আলুর দম মশলা দিয়ে দিচ্ছি।
আর এই সানরাইজ আলুর দম মশলাটা দিলে কিন্তু মানে টেস্টটা অনেক ভালো লাগে। কিন্তু তো এটা কিন্তু অবশ্যই অপশানাল, তোমরা চাইলে নাও দিতে পারো। যদি তোমরা সানরাইজ আলুর দম মশলা না দাও তাও কিন্তু টেস্টটা ভীষণ ভালো লাগবে। তারপর দেখো আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। আর জলটা আমি একটু বেশিই দিলাম, কারণ এটা পোলাওয়ের সাথে খাবো, তো ওই জন্যই জলটা আমি একটু বেশিই দিলাম। দেখো বড় কাপের এক কাপ দিয়ে দিলাম, ঠিক আছে। আর এই কাপটা যে দেখলে এটা কিন্তু আমার একটা হরলিক্সের কাপ, মানে হরলিক্সের সাথে ফ্রি পেয়েছিলাম, ঠিক আছে, বড় মতো কাপটা। তো তারপরে দেখো ধনে পাতা কুচি করে রেখেছিলাম, ধনে পাতা কুচি বড় চামচের মানে টেবিল স্পুনের 1 টেবিল স্পুন দিয়ে দিলাম। 1 টেবিল স্পুন হবে না, সরি, 1 টেবিল স্পুনের বেশিই হবে, আমি তো মাপ করে দেখিনি। যাই হোক, তোমরা নিজের আন্দাজ মতো দিয়ে দেবে। তারপর আমি ফুটতে দিলাম, ঠিক আছে। জলটা মানে ফুটে যাবে, পুরো ঝোলটা ফুটে গেলেই আমি কিন্তু এটা বন্ধ করে দেবো। তো আমি কিন্তু না একটু পাতলা পাতলাই রেখেছি, কেন বলো তো? তো দেখো এখানে রেডি হয়ে গেছে আলুর দম। আর এটা পোলাওয়ের সাথে আমি পরিবেশন করছি। আর আমার পুচুন সোনা খেয়ে বলল দারুণ হয়েছে মাম্মা, সবাই খুব নাম করেছে। আর এটা না বসে গেলে কিন্তু ঝোলটা মানে বসে যায় ঠান্ডা হয়ে গেলে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা বাড়ি।